মনে রাখবারে বোন, এই চেহারা তোমার স্বামী ছাড়া, চোদ্দ জন পুরুষ ছাড়া, মা মা বোনেরা মনোযোগ দিয়ে দেন, একমাত্র বাবা, চাচা, মামা আর আপন শ্বশুর, আপন বাবা, আপন চাচা, আপন মামা, আপন শ্বশুর, আপন দুধ বাপ, আপন ভাই, আপন দাদা, আপন নানা, আপন নাতি, আপন দুধ ভাই, এরপরে আপন ছেলে, আপন ভাইয়ের ভাত ছেলে ভাতিজা, আপন বোনের ছেলে ভাগিনা, আর যার সঙ্গে নিজের পেটের সন্তান মেয়েটাকে বিয়ে দিয়েছেন ওই জামাই। এই হলো পাঁচ চোদ্দ জন। বাপ, চাচা, মামা, শ্বশুর, দুধ বাপ, ভাই, দাদা, নানা, নাতি, দুধ ভাই, ছেলে, ভাস্তা, ভাগিনা, মেয়ের জামাই, এই চোদ্দ জন পুরুষ বাদ দিয়ে ও মা, তোমার চেহারা যদি ভিন্ন কোনো পুরুষের সামনে প্রদর্শন করো, তুমি হবে দায়ুস, তোমার নামাজ কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার।